সুপ্রভাত। সুপ্রসিদ্ধ অভিনেতা, রঙ্গমঞ্চ পরিচালক, নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ। গিরিশচন্দ্র ঘোষের জীবন বাংলা রঙ্গালয়ের ইতিহাসের এক অবিচ্ছেদ্য অঙ্গ। তাঁর নাট্যকার জীবন যেমন বিচিত্র, তেমনই কর্মবহুল। তিনি ৮০টিরও বেশি নাটক রচনা করেছিলেন। জীবনের প্রথম দিকের রচনা করেছিলেন পৌরাণিক নাটক, যেমন রাবণবধ, সীতার বনবাস, পাণ্ডবের অজ্ঞাতবাস। অমিত্রাক্ষর ছন্দকে তিনি একটি নতুন রূপ দেন, তাকে নাটকের সংলাপের উপযোগী করে তোলেন। এই নতুন প্রয়োগ গৈরিশ ছন্দ নামে পরিচিত। 1884 থেকে 1889-এর মধ্যে তিনি রচনা করেন চৈতন্য, বুদ্ধদেব, বিল্বমঙ্গল প্রভৃতি ভক্তিমূলক নাটক। নাট্যকার রূপে গিরিশচন্দ্র ঘোষের খ্যাতি বিপুল। তার নাটকের বহু গান তিনি নিজে লিখেছিলেন। শাক্তগীতি রচনায় তাঁর নাম ছিল। তিনি শ্রীরামকৃষ্ণ দেবের পরম ভক্ত ছিলেন। 1912 সালের আজকের দিনেই প্রখ্যাত নাট্যকার, পরিচালক, অভিনেতা গিরিশচন্দ্র ঘোষ পরলোক গমন করেন। তাঁর প্রয়াণ দিবসে প্রত্যুষা জানায় বিনম্র শ্রদ্ধা। স্বাধীন ভারতের তৃতীয় রাষ্ট্রপতি ডক্টর জাকির হুসেন। তিনি 1967 সালের 13ই মে থেকে 1969 সালের 3রা মে পর্যন্ত রাষ্ট্রপতি পদে বহাল ছিলেন। এর আগে তিনি 1957 সাল থেকে 1962 সাল পর্যন্ত বিহারের রাজ্যপাল হিসেবে এবং 1962 থেকে 1967 সাল পর্যন্ত ভারতের উপরাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেন। 1897 সালের আজকের দিনেই হায়দ্রাবাদে ডক্টর জাকির হোসেন জন্মগ্রহণ করেন। শিক্ষাবিদ, বুদ্ধিজীবী, ভারতরত্ন জাকির হোসেনের পুণ্য জন্মদিনে প্রত্যুষা জানায় বিনম্র শ্রদ্ধা। ফেব্রুয়ারি মাসে প্রত্যুষার বিষয় উপহারে বই। বিষয়টিকে নিয়ে আপনাদের কার কি ভাবনা দেখে নেওয়া যাক। ভাবনাকে লিখে পাঠিয়েছেন পূর্ব মেদিনীপুর জেলার তমলুক কুলবেড়িয়া থেকে গৌতম পতি। লিখছেন, প্রিয় সখা প্রত্যুষা, আমাদের ছোটবেলায় উপহার হিসেবে বই দেওয়ার খুব রেওয়াজ ছিল। স্কুলে লেখাপড়া, খেলাধুলায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারীকে উপহার হিসেবে বই দেওয়া হতো। যারা এই উপহারগুলো পেত তারা বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনকে উপহার দেখিয়ে আনন্দ পেত। পৃষ্ঠা খুলে নতুন বইয়ের গন্ধ নিত আর আগাগোড়া পড়ে ফেলত। এতে তাদের পাঠাভ্যাস তৈরি হতো। নতুন নতুন গল্প, কবিতা পড়া হয়ে যেত। স্কুলের পাঠ্য বইগুলো যেমন আমাদের বিজ্ঞান, ইতিহাস বা অঙ্ক শেখাতো, ঠিক তেমনই গল্পের বই আমাদের কল্পনা শক্তি বাড়াতো। বিজ্ঞান, সাহিত্য, সমাজ বিজ্ঞান সহ বিচিত্র সব বই পড়ে নতুন তথ্য জানার পাশাপাশি আমাদের দৃষ্টিভঙ্গি আরও বিস্তৃত হয়েছে, বেড়েছে কল্পনা শক্তি। এখন ক্রমশ বই পড়ার অভ্যাস নষ্ট হয়ে যাচ্ছে। প্রথমত মোবাইলের সমাজ মাধ্যমে ঘোরাঘুরি এবং দ্বিতীয়ত ভিডিও গেম এই অভ্যাস নষ্ট করার মূল কারণ। তাছাড়া ছোট ছেলে মেয়েদের টিউশনের চাপ এবং সর্ববিদ্যায় পারদর্শী করার চাপ তাদের নতুন নতুন বই পড়ার সময় ও আগ্রহ কমিয়ে দিয়েছে। আমাদের বই পড়ার অভ্যাস তৈরি হয়েছে স্কুলে উপহার পাওয়া বই থেকে। সঞ্চিতা, সুকুমার রচনাবলী, সঞ্চয়িতা, রবীন্দ্রনাথের ছোট গল্প ইত্যাদি অনেক বই উপহার পেয়ে পড়েছি। তখন উপনয়ন, বিয়ে, জন্মদিন, বিবাহবার্ষিকী ইত্যাদি অনুষ্ঠানে উপহার হিসেবে সেরা ছিল বই। এখন সেটা কেউ ভাবতেই পারে না। বিয়ে কিংবা কোনো অনুষ্ঠানে উপহার হিসেবে বই এ যুগে অচল, এক্কেবারে খেলো। শিক্ষা প্রতিষ্ঠানে এবং সামাজিক অনুষ্ঠানে উপহার হিসেবে বই আবার চালু হোক। সমাজের শুভ বুদ্ধি সম্পন্ন মানুষের এদিকে নজর দেওয়া, উৎসাহ দেওয়া উচিত, কারণ বই মানুষের প্রকৃত বন্ধু। জ্ঞান বাড়াতে, তথ্য সমৃদ্ধ হতে, ভাষাগত দক্ষতা বাড়াতে, কল্পনা শক্তি ও বিশ্লেষণী শক্তি বাড়াতে, সহমর্মিতা ও সংবেদনশীলতা বাড়াতে, মানসিক চাপ কমাতে, একাকিত্ব দূর করতে এর বিকল্প কিছু নেই। শুভেচ্ছা ও ভালোবাসা সহ গৌতম পতি, পূর্ব মেদিনীপুর। এবারের ভাবনা লিখে পাঠিয়েছেন চিত্রা পাল, আর্যাবর্ত, ডিবিসি রোড, জলপাইগুড়ি থেকে। তিনি লিখছেন, প্রিয় প্রত্যুষা, আজ তোমার ভাবনার সাথে মিলে গেল আমার ভাবনা। আমি বেশ কিছু বছর ধরে সব অনুষ্ঠানে উপহার হিসেবে বইকেই প্রাধান্য দিয়েছি। আমার মনে হয়েছে এর চেয়ে ভালো উপহার আর হয় না। বই আমাদের সবচেয়ে ভালো সঙ্গী। বই দিয়ে আমরা মনে মনে যে ফাল্গুনি গড়ে তুলতে পারি, যে মাধুর্য পানের আস্বাদন সৌভাগ্য পেতে পারি, তা আর কিছুতে নয়। বই কল্পছবি উদ্ভাসিত করে পাঠকের মননে নিভৃত গোপনে। ব্যক্তি বলয় থেকে উত্তরণ আর বিশ্ব বলয়ের বিপুলতার সঙ্গ দেয় বই। ক্ষুদ্রতার বলয় থেকে বৃহতের আলিঙ্গনে, ক্ষুদ্র থেকে বৃহতের ব্যাপ্তিতে এনে দেয় বই। বই দেয় নির্ভয়তা, নির্ভরতা। প্রকৃত অনুধাবনে ও জিজ্ঞাসায় দিতে পারে বই অমৃত শস্যের অধিকার। বই দেয় সৃষ্টিক্ষম চেতনা, সৃজনের কারুবাসনা। বই যে পরাক্রান্ত প্রাণ বীজ রোপণ করে বহু ফসলে উৎপাদনে সমর্থ হয়, তা আর কোনো মাধ্যমে তেমন হয় কিনা জানি না। যে একান্ত আপন জন শুভানুধ্যায়ীদের বিশেষ দিনে বিশেষ শুভেচ্ছা জ্ঞাপনে উপহার প্রদান করি, সেখানে বই যে সবচেয়ে সেরা এ তো বলাই বাহুল্য। উপহারে প্রদত্ত বই যে শুধু উপহার প্রাপকের তা নয়, তা যেন পরবর্তীতে অনেকের হয়ে যায়। কলস উপচানো জল যেমন বয়ে যায় এদিকে সেদিকে, তেমন উপহারের বইও পাত্র পাত্রী সময়কাল পেরিয়ে ভাসমান হয়ে যায় স্রোতে ভাসা ফুলের মতো। পৌত্র পৌত্রীর হাতে আগের প্রজন্মের উপহারে প্রাপ্ত বই এনে দেয় মধুর সুখস্মৃতি। আবার যেন বয়ে আসে সেই দিনক্ষণ, সেই মধুমাস। এমন উপহার বই ছাড়া আর কিছু হতে পারে না, হতে পারে না। সকলকে শুভেচ্ছা সহ চিত্রা পাল, জলপাইগুড়ি। এবারের ভাবনা লিখে পাঠিয়েছেন সুকুমার দাস, পূর্ব নেতাজি পল্লী, রবীন্দ্র সরণি, শিলিগুড়ি থেকে। লিখছেন, প্রিয় প্রত্যুষা, মহাকবি কালিদাসকে সশ্রদ্ধ স্মরণে এনে বাগদেবী তথা বিদ্যার অধিষ্ঠাত্রী দেবীর বন্দনা করি। কজ্জল পূরিত লোচন ভারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে 3 তারিখ মা সরস্বতী দেবীর পূজা বা বই পূজা। ঘরে ঘরে, পাড়ায় পাড়ায়, শিক্ষা প্রতিষ্ঠান সমূহে বছরের পর বছর মহা সমারোহে এই পূজা অনুষ্ঠিত হয়েছে বা হয়ে চলে। আবার 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। প্রতি বছর বিশ্বের সর্বত্র এই দিনটি নানা অনুষ্ঠানের মাধ্যমে পালিত হয়। বই, কাগজ, কলম যেমন বাগদেবীর আরাধনার অবিচ্ছেদ্য অংশ, তেমনি যে কোনো ভাষাকে লিপিবদ্ধ করার বা তাদের সমন্বয় করার উপযুক্ত মাধ্যম বোধহয় বই। আর আজকের দিনে বই বা বইসমূহ উপহার দেওয়ার মতো পবিত্রতম লৌকিকতা বোধহয় আর নাই। অনেকেই নিয়মিত বই পড়াকে দিনের অবশ্য কর্তব্য মনে করেন। তাদের কাছে বই উপহার মনে হয় মূল্যবান উপহার। শীতের মরশুমে অনেক শহরে প্রায় প্রতি বছর বইমেলা অনুষ্ঠিত হয়। পাঠ্যপুস্তক ছাড়াও এ মেলায় নানা রকমের বই পাওয়া যায়। আন্তর্জাতিক বইমেলায় নানা জাতীয় বা ভাষার বই পাওয়া যায়। অনেকেই প্রিয়জনদের বিভিন্ন অনুষ্ঠানে উপহার দেওয়ার জন্য বই কেনেন, সেটা ধর্মগ্রন্থ, পাঠ্যপুস্তক বা গল্পের বই বা যাই হোক না কেন। আজকের সমাজে বিশ্বায়নের যুগে বই উপহার দেওয়া বা নেওয়া সকলের কাছে আন্তরিকতার সঙ্গে সমাদৃত হোক, এই আশা করে সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে নমস্কারান্তে সুকুমার দাস, শিলিগুড়ি।
উপহারে বই নিয়ে আজকের শেষ ভাবনা লিখে পাঠিয়েছেন অরূপ সরকার, আসানসোল, পশ্চিম বর্ধমান থেকে। লিখছেন, প্রিয় প্রত্যুষা, কথায় বলে বইয়ের থেকে ভালো বন্ধু নাকি হয় না। কথাটা সম্পূর্ণভাবে আমিও বিশ্বাস করি এবং আমার বিশ্বাস অসংখ্য বইপ্রেমী সাধারণ মানুষেরও একই ধারণা। অবসর সময় যদি আমি বই পড়েই কাটাই তাহলে জ্ঞানের পরিধি বিস্তৃত তো হবেই, সাথে সাথে যথেষ্ট মনোরঞ্জনও হবে। তাই তো বিশিষ্ট কবি ও সাহিত্যিক কাজী নজরুল ইসলাম বলেছিলেন, বই হলো বন্ধুর মতো, দেয় যে সঙ্গ সদা, পড়লে জ্ঞানের আলো ছড়ায়, মন করে সজীব খোদা। একটা সময় ছিল যখন টিভি ছিল না, ছিল না স্মার্টফোন, ওটিটি প্ল্যাটফর্মের মতো অত্যাধুনিক মনোরঞ্জনের মাধ্যম। তখন বাঙালি তার মনোরঞ্জনের জন্য বই পড়ার ওপরেই গুরুত্ব দিতেন বেশি। তাই প্রতি সন্ধ্যায় দেখা যেত পাড়ার ছোট পাঠাগারেও যথেষ্ট জনসমাগম। ওই সময় বিভিন্ন সামাজিক ও পারিবারিক অনুষ্ঠান যেমন জন্মদিন, উপনয়ন, বিবাহ ইত্যাদি নানা অনুষ্ঠানে উপহার হিসেবে বই উপহার দেওয়াকেই প্রাধান্য দেওয়া হতো। তাই যাকে বই উপহার দেওয়া হতো তিনিও খুব খুশি মনেই উপহার গ্রহণ করতেন। কিন্তু সময়ের বিবর্তনের সঙ্গে সঙ্গে পরিবর্তন এসেছে মানুষের খাদ্য, অভ্যাস, রুচি, পছন্দ, অপছন্দ ইত্যাদিরও। এখন বাজারে বিনোদনের নানান মাধ্যমও এসে গেছে। এমনকি নানা ধরনের বই এখন সহজেই ডাউনলোড করে মোবাইলের পর্দাতেই পড়ে নেওয়া যায়। অনেক বইপ্রেমীকেই দেখেছি এইভাবে স্মার্টফোনের পর্দাতেই বই পড়ে নিতে। তাই উপহার হিসেবে বইয়ের গুরুত্ব কিছুটা হলেও হয়তো হ্রাস পেয়েছে। বর্তমান প্রজন্মের তরুণ তরুণীদের তাই দেখি অনলাইনেই অধিকাংশ বই পড়ে নিতে। যদিও পুরানো প্রজন্ম এখনও বই হাতে নিয়ে পড়াতেই বেশি স্বচ্ছন্দ। তাই বলতে হয়, উপহার হিসেবে বইয়ের গুরুত্ব এখনকার দিনে কিছুটা হ্রাস পেলেও বইয়ের গুরুত্ব কিন্তু কমার নয়, যা পূর্বেও ছিল, বর্তমানেও আছে আর ভবিষ্যতেও থাকবে। নমস্কারান্তে অরূপ সরকার, পশ্চিম বর্ধমান।
সময় বলছে প্রত্যুষাকে আজ ঘরে ফিরতে হবে। আজ প্রত্যুষা শেষ করবার আগে আরও একবার এ মাসের বিষয় সম্পর্কে জানিয়ে যাওয়া। এ মাস অর্থাৎ ফেব্রুয়ারি মাসে প্রত্যুষার বিষয় ভাবনায় রয়েছে উপহারে বই। বিষয়টিকে নিয়ে আপনার ভাবনাকে লিখে পাঠান প্রত্যুষার দপ্তরে। আর হ্যাঁ, আরেকটি জরুরি কথা, এক ব্যক্তি এই মাসের বিষয় বা নির্দিষ্ট মাসের বিষয়ে একাধিকবার মেইল করবেন না বা চিঠি পাঠাবেন না। নির্দিষ্ট ঠিকানায় মেইল করুন, অপেক্ষা করুন, আপনার মতামত সমৃদ্ধ চিঠি অবশ্যই পাঠ করা হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, অনেকেই মতামত সমৃদ্ধ চিঠির সঙ্গে আপনাদের ফোন নাম্বারটি লিখতে ভুলে যাচ্ছেন। মনে রাখবেন, ফোন নাম্বার ছাড়া কোনো চিঠি গৃহীত হবে না। তাই অবশ্যই আপনাদের মতামত সমৃদ্ধ চিঠির সাথে আপনার নাম, ঠিকানা এবং যোগাযোগের জন্য ফোন নাম্বারটি জানাতে কিন্তু ভুলবেন না। প্রত্যুষাকে আজ এখানেই বিদায় দিন। প্রত্যুষা আবার আগামী প্রত্যুষে। নমস্কার।